মা, স্যাড হইও না মা, কান্দো না আমার জান, আমার মা, কান্দো না শোনা। স্যাড তুমি ড্যাডির জন্য অনেক বেশি স্যাড।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Esmita Pritu channel. আমি প্রীতু বলছি কুয়ালালামপুর থেকে। তো কাছে এবং দূরে, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখতেই পাচ্ছিলেন আয়াত অনেক বেশি স্যাড ছিল। তো যাই হোক, আমাদের সাথেই থাকুন।
আমরা এখন airport যাচ্ছি, তাই না আয়াত? আমরা এখন airport যাচ্ছি, আর এই যে আমরা সবাই।
দেখেন আজকের ওয়েদারটা কত বেশি সুন্দর। আজকে এত বেশি ভালো লাগছিল বাইরের ওয়েদারটা দেখে, আকাশটা এত সুন্দর, একদমই মেঘ নেই।
ভালো লাগতেছে না ভালো লাগতেছে না এইগুলা?
चलो जी यार साफ साफ कहता हूँ, इतनी सी बात है, मुझे तुमसे प्यार है। And I know she'll be the death of me, at least we'll both be numb. But at least we'll both be beautiful and stay forever young. This I know, this I know. चाहे दुख हो चाहे सुख हो, दिल ने तुझको ही पुकारा, तूने हमको है बनाया, तूने हमको है सवारा।
হ্যাঁ মা, আমরা চলে আসছি, এখন আমরা airport এ চলে আসছি অলরেডি। আয়াত, হ্যাপি তুমি?
হ্যাঁ।
স্যাড?
না, আমি হ্যাপি।
আসলেই?
হ্যাঁ, দেখো আমি পানি নোজ।
রানিং নোজ নাই, তার মানে আয়াত হ্যাপি আছে।
বাসা থেকে আসতে আসতে আয়াত অনেক বেশি স্যাড ছিল, কান্নাকাটি করছিল, বাট এখন অনেকটা স্বাভাবিক হয়েছে। এখন গাড়িতে খেলা করছে তার বাবার সাথে। তো আমি আর সজীব অনেক কষ্টে তাকে বুঝিয়েছি যে তার বাবার কাজ শেষ হলে কয়েকদিনের মধ্যে সে আমাদের কাছে দেশে চলে আসবে। তো এরপরে সে হ্যাপি হয়েছে। আর এখন আমরা এয়ারপোর্টে যাচ্ছি, আর এখন টাইমটা বলে দিই, এখন প্রায় 3টার মতো বাজে। তো যাই হোক, আমরা কিন্তু এয়ারপোর্টে চলে আসছি। আর কি বলবো, আর কিছুক্ষণ সময় হয়তো আছি মালয়েশিয়াতে। তো মনটা অনেক বেশি খারাপ লাগছিল, কারণ যেতে ইচ্ছে করছিল না। সামনে রোজা আছে, ঈদ আছে, হাজব্যান্ড একা একা থাকবে এখানে, সব কিছু মিলিয়েই মেয়েটাও অনেক স্যাড ছিল, বাবাকে রেখে যাচ্ছে, সব কিছু মিলিয়েই ভালো লাগছিল না যাওয়ার জন্য আসলে। কিন্তু কি আর করার, যেতে তো হবেই, তাই না? তো যাই হোক, আমাদের সাথে থাকুন, ভিতরে যাচ্ছি এয়ারপোর্টের ভিতরে, দেখি কি পরিস্থিতি হয় আর না হয়। তো আমাদের টিকিট কাটা হয়েছে হচ্ছে এয়ার এশিয়াতে। তো আমরা এয়ার এশিয়াতে হচ্ছে যাব বাংলাদেশে। তো এই যে আমরা নেমে পড়েছি, তো চলুন আমাদের সাথে এয়ারপোর্টের ভিতরে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছেন এখানে ট্রলিতে লাগেজ তোলা হচ্ছে। তো দুইটা ভারী ভারী লাগেজ ছিল, যার জন্য হচ্ছে একটা ট্রলিতে দুইটা লাগেজ তুলতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যাবে, অনেক উঁচুতে তুলতে হয়, তো তুলতে হচ্ছে। তো যাই হোক, এর জন্য দুইটা ট্রলি নিয়ে আসা হয়েছে, দুইটা ট্রলি দুইজন ঠেলে ভিতরে নিয়ে যাব। তো আমরা ট্রলিতে লাগেজগুলো তুলে নিচ্ছি আর তারপরে হচ্ছে ভিতরের দিকে যাব। তো আয়াত এখানে দেখেন আবার স্যাড হয়ে যাচ্ছে, বারবার বলতেছে ড্যাডি কি যাবে না, যাবে না। মেয়েকে কি বলবো, নিজেরই আসলে অনেক বেশি স্যাড লাগছিল, ভালো লাগছিল না কিছু। তো আমরা এখন এয়ারপোর্টের ভিতরের দিকে যাচ্ছি। সজীব একটা ট্রলি নিয়ে নিয়েছে আর আমি একটা। তো যাই হোক, এখন ভিতরে যাচ্ছি, আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। আশা করছি আমাদের এই জার্নিটা আপনাদের ভালোই লাগবে। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। যদি আপনজনকে ছেড়ে যখন দূরে গিয়েছেন কতটা কষ্ট লাগে অবশ্যই বুঝতে পারছেন। তো যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন যেন ছোট বাচ্চা তো যেন দেশে গিয়ে সব কিছুর সাথে অ্যাডজাস্ট করতে পারে, কারণ বাবাকে ছেড়ে থাকাটা আসলে ওর জন্য অনেক প্রবলেমের, মানে কখনোই ও থাকতে চায় না, সিক হয়ে যায়, খেতে চায় না। তো আমরা এখন হচ্ছে এয়ারপোর্টের ভিতরে চলে আসছি। দেখেন কতটা সুন্দর এয়ারপোর্টটা। তো বাংলাদেশি এয়ারপোর্টটা আসলে এত সুন্দর না, মালয়েশিয়ান এয়ারপোর্টটা আমার খুব বেশি ভালো লেগেছে।
এখানে বিভিন্ন ধরনের চকলেটের শপ ছিল, তারপরে ভালো ভালো ব্র্যান্ডের কসমেটিক শপ ছিল, এভরিথিং ছিল airport এর ভিতরে। মনে হচ্ছিল যে কোনো একটা শপিং মলে আসছি আমরা, মনেই হচ্ছিল না যে কোনো airport এ আছি।
And I know she'll be the death of me, at least we'll both be numb. But at least we'll both be beautiful and stay forever young. This I know, this I know.
चाहे दुख हो चाहे सुख हो, दिल ने तुझको ही पुकारा। तूने हमको है बनाया, तूने हमको है सवारा। जहाँ को तो रब का है, हमें तेरा है सहारा। बस तेरा साथ हो, चाहे जो बात हो, बस तेरा।
এখানে ওয়েট করছি, এই যে আমি আর এই হচ্ছে আয়াত। আয়াত, আয়াত, সাইডে আসো, কাছে আসো। আমরা এখানে আছি আর সজীব টিকিট নিয়ে চেক করতে গেছে। তো বাসায় বসে আয়াত অনেক স্যাড ছিল, অনেক কান্নাকাটি করছে, বাট আস্তে আস্তে আয়াত এখন অনেক হ্যাপি। airport এ এসে সে অনেক হ্যাপি, তাই না? হ্যাপি?
হ্যাঁ, ড্যাডিও হ্যাপি, তুমিও হ্যাপি।
ও বলতেছে যে ড্যাডিও হ্যাপি, তুমিও হ্যাপি, আমরা সবাই হ্যাপি। ওর জন্য আর কি সব ইমোশন চেপে রাখা হয়েছে। এই যে সজীব চলে আসছে, এখন আমরা আবার যাব।
মালয়েশিয়াতে যখন এসেছিলাম তখন ইউএস বাংলাতে এসেছি, তার এক্সপিরিয়েন্সটা আসলে খুবই ভালো ছিল আমি বলবো। আর এখন মালয়েশিয়া থেকে যখন যাচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে এয়ার এশিয়াতে, দেখি এটার এক্সপিরিয়েন্স কেমন হয়, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব।
আয়াত হ্যাপি সত্যি?
তো চলুন আমরা চলে আসছি। তো দেখেন কত লম্বা একটা লাইনে আমরা দাঁড়িয়ে আছি।
বুম বুম হ্যাপি?
তো এয়ার এশিয়ার এই সার্ভিসটা আমাদের একদমই ভালো লাগে না।
ফাস্টার না পড়ে যাবা ফাস্টার করলে।
এখানে যে আপুটা আছে আপনাদেরকে দেখিয়ে দিব ওনাকে।
বুম বুম বুম
তো উনি এখানে অনেক ঝামেলা করছে। এক একটা টিকিটে হচ্ছে প্রায় 32 কেজির মতো হচ্ছে আমরা ক্যারি করতে পারবো, তো সেভাবেই প্যাকিং করে নিয়ে আসা হয়েছিল।
হয়েছে?
আর এই যে ভাইয়াটাকে দেখছেন, উনিও একবারে 32 কেজি প্যাক করে নিয়ে আসছে, ওনাকেও এখানে অ্যালাউ করে নাই, বলছে যে কমাতে হবে 2-3 কেজির মতো। সেম আমাদের ক্ষেত্রেও এরকম ঝামেলা করছে। এই যে আপুটাকে দেখেন, উনি সেম, উনি অনেকের সাথে এরকম ঝামেলা করেছে যে হ্যাঁ 32 কেজি নিতে পারবে, বাট হচ্ছে একসাথে 32 কেজি নিতে পারবে না। তাহলে যখন টিকিট কাটা হয়েছে তখন ওনারা বলে দিত, তাই না?
এক ব্যাগ
বাট তখন কিন্তু ওনারা এরকম কিচ্ছু বলে নাই, বলছে যে পার পার্সন 32 কেজি করে নিতে পারবে। বাট এখানে আসার পরে যখন প্যাকিং করে নিয়ে আসা হয়েছে তখন তারা হচ্ছে এরকম ঝামেলা করছে যে না এভাবে নেওয়া যাবে না, আপনাদের কমাতেই হবে।
এয়ার এশিয়া না,
তো কি আর করা যাবে। তারপর হচ্ছে এখানে ম্যাক্সিমাম যেই সব বাঙালিরা এরকম আসছে সবাইকেই এরকম করে হ্যারাস করা হয়েছে। তো যাই হোক, তারপর হচ্ছে আমাদের আর কিছু করার ছিল না, যার জন্য আমাদের আবার একটা ব্যাগ কিনতে হয়েছে এখান থেকে। দেখেন এই শপটাও কিন্তু হচ্ছে airport এর ভিতরে। তো এখান থেকে আমরা একটা ব্যাগ কিনে নিয়েছি। আর তারপর হচ্ছে আমাদের আবার ফুল লাগেজ খুলে তারপর হচ্ছে কিছু প্রোডাক্ট কমিয়ে তারপরে হচ্ছে আমাদের প্যাক করে লাগেজ দিতে হয়েছে। আর এখানে মেন্টস টুকটাক খাবার দাবার কিনে নিচ্ছিলাম। তো কি বলবো, এয়ার এশিয়ার এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। ইউএস বাংলাতে বা অন্যান্য এয়ারলাইন্সে মেবি এরকম ঝামেলা ওরা করে না, বাট জানি না কেন এয়ার এশিয়াতে এরকম সিস্টেম করছে ওরা। তো আমি মনে করি যে নেক্সট টাইম আমি আর এয়ার এশিয়াতে ট্রাভেল করব না, কারণ এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। কারণ ওরা কোনোভাবেই পারে না যে এখানে আসার পর আগে বলে দিত যে ওদের কোনো এরকম রুলস থাকলে সেটা যদি আগে বলে দিত তাহলে কিন্তু কোনো প্রবলেমই ছিল না, বাট ওরা কিন্তু সেটা করে নাই। আমরা যখন সবাই প্যাক করে নিয়ে আসছি airport এ এসে বুঝতেই তো পারছেন লাগেজ খুলে যা মানে জিনিসপত্র আবার অগোছালো করে সব কিছু বের করাটা অনেক ঝামেলার। তো যাই হোক, কিছু করার নাই।
তাহলে এটা একটা নেবো নাকি? এটা দুইটা নিলাম।
গ্রিনটা নেব।
এক বুক কষ্ট কিন্তু মুখে হাসি নিয়ে অ্যাট লাস্ট জামাইকে বিদায় দিয়ে যাচ্ছি। ভিতরে চলে আসছি, ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়ে আছে। আর ওই যে দেখেন আমার জামাইকে দেখা যাচ্ছে, এখান থেকে দেখছিলাম। তো ও বারবার ফোন দিচ্ছিল, বাট ওর ফোন বারবার কেটে দিচ্ছিলাম, বলছিলাম যে পরে আমি ফোন দিচ্ছি, কারণ হচ্ছে ফোন যতবার ফোন দিচ্ছিল ততবারই আমার কান্না আসছিল, তো এর জন্য আর ফোন আর রিসিভ করিনি। তো ইমিগ্রেশনের ঝামেলা পার করে ভিতরে কিন্তু চলে আসছি আমি আর আয়াত। তো দেখেন ভিতরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর শপ রয়েছে, চকলেট শপ আছে এখানে, দেখেই মন চাচ্ছিল কিছু কেনাকাটা করি। তো তারপরে এখানে এসে বসে আছি আমরা, হচ্ছে এল লেভেলে ছিলাম।
চলো চলো চলো, আস্তে আস্তে আয়াত, আস্তে মামা পড়ে যাবে কিন্তু, অনেক ব্যথা পাবে কিন্তু পড়ে গেলে। মামা ওয়েট,
তো আমরা এখন L6 এর জোনে বসে আছি, জোন 1-এ আছি আমরা। তো এখান থেকে ডাইরেক্ট গিয়ে আমরা ফ্লাইটে উঠবো। তো এখানে বসে বসে কিছু আপু ভাইয়াদের সাথে গল্প করছিলাম, ভালোই লাগছিল। তারাও আমার মতো দেশে বেড়াতে যাচ্ছে। আর আমরা এখন প্লেনে উঠবো। তো বাংলাদেশ থেকে যখন এসেছিলাম তখন হচ্ছে আমাদের এরকম ডাইরেক্ট আমরা প্লেনে উঠতে পারিনি, আমাদের ওয়েট করতে হয়েছে। দেন বাস এসে আমাদেরকে নিয়ে গিয়েছিল। বাট এখানে ডাইরেক্ট আমরা হচ্ছে প্লেনে উঠে পড়েছি এখন।
সিট বেল্ট পরে ফেলছো তুমি?
আর দেখতেই পাচ্ছেন আমাদেরকে সিট খুঁজতে খুব একটা ঝামেলা করতে হয়নি, তার কারণ হচ্ছে আমরা হচ্ছে আমাদের সিট একদম সামনেই ছিল, তো আমরা সিটে এখানে বসে পড়েছি।
আয়াত যাবে, সবাই যাবে। এই যে আমরা প্লেনে বসে পড়ছি।
আর আমাদের পাশের সিটটা একদম ফাঁকা ছিল, তো বেশ কমফোর্টেবল ভাবে হচ্ছে এবার আমরা জার্নি করব।
এই যে দেখেন আয়াত বাংলাদেশে যাচ্ছে, আর আয়াতের সাথে হচ্ছে আয়াতের বেবি না?
না, এটা আমার বেবি। এটা আমার ডগ বেবি, তুমি আমার বেবি।
ও, আমি তোমার বেবি আর ওইটা তোমার ডল বেবি।
হ্যাঁ। না, এটা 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 করে যাচ্ছি বেবি, তুমি বেবি, আমি তোমাকে করে নিব।
আমাকে কোলে নেবা তুমি?
হ্যাঁ।
তোমার হাত পা ভেঙে যাবে। আমার ওয়েট অনেক, আমি অনেক হেলদি।
তুমি পারি।
না, পারবে না, পারবে না, চুপ করে বসো।
হ্যাঁ।
তো এখন আমরা কিন্তু বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। এখনই আমাদের প্লেন হচ্ছে ছেড়ে দিবে। আর আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে যখন প্লেনে যারা ফার্স্ট টাইম ট্রাভেল করবেন, এটা হচ্ছে তাদের জন্য। তো অবশ্যই মুখে চুইংগাম টাইপের কিছু রাখবেন, আর হচ্ছে কানে যদি মিউজিক মানে এয়ারপড থাকে মিউজিক শুনতে পারেন তাহলে সব থেকে বেস্ট হয়। তাহলে হচ্ছে যে যেই প্রবলেমটা হয় অনেক সময় কান বন্ধ হয়ে যায়, এই প্রবলেমটা থেকে বাঁচতে পারবেন। তো আমি অলওয়েজ এইটা করি, মানে এর আগে যতবার আমি প্লেনে উঠেছি আমি এই জিনিসটা অ্যাপ্লাই করেছি, আর আমার আলহামদুলিল্লাহ কোনো রকমের প্রবলেম হয়নি। কিন্তু এইবার হচ্ছে একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে airport নিয়ে আসতে কিন্তু ভুলে গিয়েছি, এখন জানি না কি হবে। তো দেখা যাক এই কানের যে প্রবলেমটা হয় হচ্ছে যে কান বন্ধ হয়ে যায়, কানের মধ্যে পেইন হয়, সেটা হয় কি না। তো যাই হোক, এখন কিন্তু আমাদের প্লেন কিন্তু ছেড়ে দিয়েছে।
এর আগে যতবার আসলে ট্রাভেল করেছি এত সুন্দর নাজারা একবারও দেখতে পাইনি, মানে রাতের দৃশ্য বিশেষ করে। কারণ যতবার ট্রাভেল করেছি দিনে দিনে ট্রাভেল করেছি, রাতের ফ্লাইটে কখনো ট্রাভেল করি নাই, যার জন্য এত সুন্দর মনোরম দৃশ্য দেখি নাই বললেই চলে। তো এত অন্ধকার রাতে এত সুন্দর আলো দেখা যাচ্ছে, মানে খুবই ভালো লাগছিল, কি বলবো মানে বুঝাতে পারছি না, এতটা সুন্দর লাগছিল যে ভাষা খুঁজে পাচ্ছি না আসলে যে কি বলবো। তো যাই হোক, আশা করছি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর হ্যাঁ, আপনার ফার্স্ট ফ্লাইটের এক্সপিরিয়েন্সও আমাদের সাথে শেয়ার করবেন অবশ্যই কমেন্টে। আর যদি আমাদের ভিডিও রেগুলার দেখতে চান অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।
चाहे जो बात हो, बस तेरा साथ हो, चाहे जो बात हो, तेरे कहने से कर जाएंगे। रे कबीरा मान जा, रे फकीरा यूं न जा, आजा तुझको पुकारे तेरी परछाइयाँ, रे कबीरा मान जा।
তো এখন কিন্তু খাবার নিয়ে আসলে ওরা চলে এসছে। তো আমরা যখন টিকিট নিয়েছিলাম তখনই আসলে খাবারের পেমেন্ট করে দিয়েছিলাম, আর দুইটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ নিয়েছিলাম। তো স্যান্ডউইচগুলো আসলে অনেক বেশি ইয়াম্মি ছিল, তো এত বেশি ভালো লেগেছে স্যান্ডউইচটা, তো আমার মনে হয় আমি এর আগে এত টেস্টি স্যান্ডউইচ খাইনি কখনো। তো এয়ার এশিয়ার খাবারের মান বলবো আমি 10 অফ 10, ঠিক আছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করছি, আর আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।